অন্য সময় রেস্টুরেন্ট ভার্সেস দুর্গাপুজোর রেস্টুরেন্ট। অন্য সময় restaurant. Waiter, waiter.
Yes sir, কি খাবেন বলুন?
দুটো পিৎজা। আর আমি খাবো দুটো হাক্কা নুডলস। ওটা হাক্কা নুডলস হবে।
ও ওকে স্যার।
ওয়াও, দেখে কি টেস্টি মনে হচ্ছে।
কিছুক্ষণ পরে। স্যার বলছি মিষ্টিতে কিছু ডিজার্ট খাবেন?
হুম, অবশ্যই। ভরে এক মগ রসমালাই নিয়ে এসো।
Okay ma'am.
তাড়াতাড়ি বলো বিল কতটা হয়েছে?
বেশি না স্যার, মোটে পাঁচ হাজার টাকা।
ওকে, আমি অনলাইন পেমেন্ট করে দিচ্ছি।
Okay sir.
দুর্গাপূজার সময় রেস্টুরেন্ট। বাপরে বাপ, এত ভিড় দুর্গাপুজোর সময়। ওই জন্যই আমি তোমাকে বলেছিলাম যে কালকে রাত্রে থেকে লাইনটা দাও, এতক্ষণ তো পেয়ে যেতাম, এবার দাও লাইন দাও দশ ঘন্টা ধরে। ফাইনালি দশ ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকে থেকে আমার না পা দুটো ব্যথা হয়ে গেল, এতক্ষণ একটু বসতে পেলাম। মরণ দশা, লাইনে দাঁড়ালাম আমি আর পায়ে ব্যথা হলো ওনার। বেবি বলছি আজকে না একটু অন্য কিছু একটা নিউ ডিশ ট্রাই করি, প্রত্যেকবার এসে তো বার্গার পিৎজাই খাই। হ্যাঁ, আমার সোনাটা খাবে বলেছে, আর আমি বলবো না, এক্ষুনি ওয়েটারকে ডাকছি। ওয়েটার, ওয়েটার, ওয়েটার।
রেস্টুরেন্টে এসে একটু দশ মিনিট বসতে পারেন না? বলুন ঝট করে চট করে পট করে বলুন, আমার অত সময় নেই।
বলছিলাম যে একটা ইউনিক রেসিপি নিয়ে আসো, যেটা হেলদি হবে আবার টেস্টিও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এই নিন এই রেস্টুরেন্টের সব থেকে এক্সপেন্সিভ আর হেলদি রেসিপি।
এটা কি? আর এইটুকু? এটা আমাদেরকে দিচ্ছ না ঘুঘু পাখিকে? এই ওয়েটারটা কোথায় গেল? উফ, ছি ছি ছি, কি বিচ্ছিরি! পুরো ওই জায়গাটার মুডটাই আমার খারাপ করে দিল। তুমি একটা সুইট ডিশ অর্ডার দাও। না না, ওই যার মুডটা একদম নষ্ট করবে না, আমি একটা এক্সপেন্সিভ সব থেকে একদম দামি একটা সুইট ডিশ অর্ডার দিচ্ছি। বলছি একটা ভালো দেখে সুইট নিয়ে এসো তো।
এই নাও তোমাদের সুইট ডিশ।
এটা সুইট ডিশ? আমি তো চোখেই দেখতে পাচ্ছি না।
যত ঢং। অনেকক্ষণ ধরে বসে আছেন, আরো যেন লাইন দিয়ে আছে। এবার তাড়াতাড়ি বিলটা দিন আর বাড়ি যান।
বলো কত হয়েছে?
বেশি না স্যার, মোটে পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা তোমাদের কাছে বেশি না? এইটুকু ঘুঘু পাখির মতন খাবার পাঁচ লাখ।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, একটা লাইক করে দেবে, নাহলে কিন্তু পাঁচ লাখ টাকা তোমাদের কাছ থেকে নেবো।